নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি সৌমেন। এই মুহূর্তে রয়েছি পলাশপাই বিজ্ঞান বাড়িতে। একেবারে মাটির তৈরি একটি বাড়ি, আর সেই বাড়িটি বিজ্ঞান বাড়ি। এখানে ছাত্রছাত্রীরা যখন খুশি এসে বিজ্ঞানকে হাতে ধরতে পারে। ছাত্রছাত্রীরা বলছে, আমরা তো বিজ্ঞান বইয়ে পড়েছি, কিন্তু এখানে এলে বিজ্ঞানকে হাতে ধরা যায় এবং সেই হাতে ধরার কাজ চলছে বিজ্ঞানকে, এবং ব্যাপক খুশি ছাত্রছাত্রীরা। এলাকার ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিজ্ঞানের প্রতি প্রেম জেগেছে, সে খবর নেই আজ আপনাদের সাথে হাজির হয়েছি।
চলছে গ্রীষ্মের ছুটি, স্কুলে স্কুলে পঠন পাঠন বন্ধ, কিন্তু দাসপুরের পলাশপাইয়ের বিজ্ঞান বাড়িতে বিজ্ঞানের আড্ডায় কোনো ভাটা নেই। স্যারেরা আছেন, বিজ্ঞানের নানান বিষয় হাতে নাতে বুঝে নিচ্ছে ওরা। এখানে ওরা আলোক রশ্মিকে হাতে ধরছে, টেলিস্কোপ নিজেরা হাতে তুলে ব্যবহার করছে। এর ভেতরে কি আছে হঠাৎই জানতে ইচ্ছে করলে শটাং তা খুলে দেখে নিচ্ছে, কেউ বকাবকি করছে না। বিজ্ঞানের জ্ঞান আহরণে এখানে কোনো বাধা নেই। বাঁশ, মাটি, টালি দিয়ে একটা ঘর থাকবে, সেখানে বিজ্ঞান নিয়ে আড্ডা চলবে কচি কাঁচা শিক্ষার্থীদের সাথে। গ্রামের আর পাঁচটা মানুষও এসে উৎসাহের সাথে মহাকাশ দেখবে, নজর রাখবে সূর্যের গতিপথে। বিজ্ঞানের জ্ঞান কেন শহরকেন্দ্রিক হবে? গ্রামের মধ্যেও বিজ্ঞানের আলো দেবে এই বিজ্ঞান বাড়ি। বিজ্ঞানকে ভয় নয়, খেলার ছলে ভালোবেসে হাতে কলমে বিজ্ঞান চর্চায় মেতে উঠুক সবাই, উদ্দেশ্য বিজ্ঞান বাড়ির। ভাটনগর পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী, বর্তমানে দিল্লির অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দীপ্যমান গঙ্গোপাধ্যায়, তিনিই এই বিজ্ঞান বাড়ির অন্যতম উদ্যোক্তা। বিজ্ঞান বাড়ি নামটিও তাঁরই দেওয়া। তিনিই জানান, তিনি ছোট থেকে দেখেছেন গ্রামে এই বিজ্ঞান চর্চা কোথাও যেন আটকে। সবাই ক্লাবে গিয়ে নিজেদের মধ্যে আলোচনা করলেও সেখানে বিজ্ঞানের স্থান নেই। গ্রামেও বিজ্ঞানের আলো জ্বালাতে এই বিজ্ঞান বাড়ি। প্রত্যন্ত গ্রামে জায়গা কিনে বা জোগাড় করে নিজেদের খরচে বিজ্ঞান বাড়ি তৈরি করে বিজ্ঞান চর্চায় নতুন প্রজন্মকে ডুবিয়ে রাখাই তাদের মূল লক্ষ্য। দাসপুরের পলাশপাইতে তাদের উদ্যোগেই তৈরি প্রথম বিজ্ঞান বাড়িটি। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এর পথ চলা শুরু। এলাকার শতাধিক ছাত্রছাত্রী এখন এখানে শনি ও রবিবার নিয়ম করে আসে বিজ্ঞান চর্চার জন্য। তাছাড়াও তাদের অবাধ স্বাধীনতা রয়েছে, যখন খুশি এখানে এসে বিজ্ঞান চর্চা করছে তারা। আশেপাশের শিক্ষকরা নিঃস্বার্থভাবে তাদের বিজ্ঞানের চর্চা করাচ্ছেন। আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, কিছু বিজ্ঞানের জিজ্ঞাসা থাকলে সেখানে প্রশ্ন করলে উত্তর মেলে সাথে সাথে। সব মিলিয়ে সারা বাংলায় এখন চারটি এমন বিজ্ঞান বাড়ি রয়েছে। অধ্যাপক দীপ্যমান গঙ্গোপাধ্যায়ের সাথে এই উদ্যোগে আছেন বসু বিজ্ঞান মন্দিরের প্রাক্তন অধ্যাপক গৌতম বসু, সাউথ পয়েন্ট স্কুলের পদার্থবিজ্ঞানের শিক্ষক পার্থ প্রতিম রায়, তথ্য প্রযুক্তিবিদ অমৃতা গোস্বামী ও সৌম্য চট্টোপাধ্যায়, সাহা ইনস্টিটিউটের প্রাক্তন অধ্যাপক অভিজিৎ চক্রবর্তী, অধ্যাপক দীপঙ্কর মৈত্র, আইআইএমের ইন্দোরের অর্থনীতি অধ্যাপক জয়শঙ্কর ভট্টাচার্য, বুকমেকার ও বুক কালেক্টর সৌমেন পাল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Chaitali Mukhopadhyay, amateur telescope maker Rajat Ghosh, তাছাড়া রসায়ন শিক্ষক অর্ণব সেনগুপ্তের মতো একাধিক বিজ্ঞানী ও অধ্যাপক।
এটা কি কি দেখছো এখানে?
পুরো ভালো। এখানে দেখা যাচ্ছে যে উপরে কি রয়েছে।
হ্যাঁ, মানে এই সোজাসুজি।
হ্যাঁ, এই সোজা।
ফাঙ্গাস হয়েছে নাকি?
আচ্ছা, এই এই যন্ত্রটার নাম কি?
টেলিস্কোপ।
টেলিস্কোপ। মানে এটা কি কেনা?
না, এটা বানানো।
না, এটা হাতে বানানো।
তোমরাই বানিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এতে কি কি দেখা যায়?
এটা সবই টেলিস্কোপে, সব টেলিস্কোপে সব কিছু দেখা যায়।
প্রায় দেখা যাবে। মানে
আচ্ছা, মোটামুটি এর যে রেঞ্জ বা এটা কীরকম আছে?
এবার সেটা
এটা রেঞ্জ বলতে তো ওরকম হয় না, আইপিসের উপর নির্ভর করে।
ফোকাস আইপিসের ওপর নির্ভর করে ফোকাসটা।
আচ্ছা, ধরো আমি একটা তারাকে দেখতে চেষ্টা করবো, তারাটাকে দেখা যাবে?
হ্যাঁ, সেটা যে ফোকাস আইপিসের উপর যেহেতু নির্ভর করবে,
হ্যাঁ, দেখা যেতে পারে এবার।
হুম,
আইপিসটা তো যতটা ততটা হচ্ছে দূরে দেখা যাবে, কিন্তু এটা তো অতটা মানে ইয়ে নয়।
আইপিসটা যতটা পাওয়ারফুল হবে ততটা দূরের দেখা যাবে।
আর তার আর ওই জন্য এটা অতটা যতটা আমাদের রেঞ্জের মধ্যে হবে, মানে যেহেতু যেগুলো যেগুলো আমরা দেখতে পাবো, যেমন শুক্র গ্রহ দেখতে পাবো, শুক্র গ্রহ দেখাবে।
এটা শুক্র গ্রহ দেখা যায়।
শনি গ্রহ যদি যদি আকাশ যদি ক্লিয়ার থাকে, মেঘ যদি ক্লিয়ার থাকে, মেঘ যদি না থাকে, তার মানে এটা শনি গ্রহ দেখতে পাবো। এবার আবহাওয়ার সময় অনেকে নির্ভর করে, যেমন হচ্ছে শীতকালে মেঘ যেমন কুয়াশা ঢাকা থাকে, তখন আমরা সব কিছু অত ভালো দেখতে পাবো না। যখন এই মানে যখন মেঘে যেমন হচ্ছে এখন যেমন মেঘ হয়ে আছে, এখন অত কিছু ভালো দেখাবে, যখন আকাশ পরিষ্কার ফাঁকা থাকবে তখন আমরা সব কিছু ভালোভাবে দেখতে পাবো।
তোমরা এখানে সব হাতে নাতে এই সকল যন্ত্রপাতি ব্যবহার করতে পারো,
হ্যাঁ, আমরা বিজ্ঞানকে আমরা এখানে বইতে আমাদের শুধু বিজ্ঞানের ছবি দেওয়া থাকে, কিন্তু আমরা এখানে কী করি, বিজ্ঞানকে হাতে ধরতে পারি।
বিজ্ঞানটাকে হাতে ধরতে পারো।
মানে যেমন আমরা হচ্ছে মাইক্রোস্কোপ বইয়ে শুধু শুনেছি, কোষ মাইক্রোস্কোপ, এখানে আমাদের মাইক্রোস্কোপও আছে, সেখানে আমরা হাতে করে নিজেরা সব কিছু দেখতেও পেয়েছি।
কি নাম তোমার?
আমার নাম সায়ন অধিকারী, আমি নবীন মানব ঈশ্বরচন্দ্র হাই স্কুলের ছাত্র।
হ্যাঁ।
মনে আছে কিনা আমার জানা নেই। যাই হোক, তাহলে আলোর পথে বাধার সৃষ্টি হলেই ছায়ার সৃষ্টি হয়। এইখানে দেখো, যেহেতু লম্বভাবে আলোকরশ্মিটা পড়েছে তাই লম্বভাবেই ফিরে আসছে, অর্থাৎ জিরো ডিগ্রিতে গেছে তাই জিরো ডিগ্রিতেই ফিরে এসছে। আপতন কোণের মান যাই হবে প্রতিফলন কোণের মানও তাই হবে। আপতন কোণের মান অর্থাৎ আপতিত রশ্মি যে বিন্দুতে গিয়ে পড়বে সে বিন্দুতে যদি আমরা লম্ব টেনে দিই তাহলে সেটাকেই বলছি আমরা অভিলম্ব।
আমার নাম অর্কপ্রভু মাঝি, আমি রামপুর মানব কেয়ার ইনস্টিটিউশনের ছাত্র।
এই যেখানে বিভিন্ন গবেষকরা আসেন বা বিজ্ঞানীরা আসেন, পাশাপাশি স্যারেরা বিভিন্ন স্কুলে স্যারেরা এই বিজ্ঞান বিষয়ক পাঠ দেন, কতটা উপকৃত হয়? বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি আমাকে আগে সত্যি কথা বলতে বিজ্ঞান পছন্দ হতো না, মানে বিজ্ঞান সাবজেক্টটা আমার আয়ত্তের বাইরে ছিল। তো এখানে আসার পর থেকে, এখানে স্যারেদের হেল্প পাওয়ার পর থেকে, যে এ থেকে যে নামি সায়েন্টিস্টরা আসে কলকাতা থেকে, তাদের হেল্প পাওয়ার পর থেকে আমি বিজ্ঞানে অনেকটা উপকৃত হয়েছি এবং আমার বিশেষ করে স্পেস সায়েন্সে আমি অনেক বেশি আকৃষ্ট হয়েছি।
মানে হয়তো আগ্রহ আছে ভবিষ্যতে সেদিকেই এগোনো, তাই তো?
হুম।
আমার পরিচয়টা বল।
আমার নাম সুরভি আদক, আমি নবীন মানুয়া ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। আমি এখানে এসেছিলাম, মানে বিজ্ঞান চোখে দেখার মধ্যে যে আনন্দ বইয়ের মধ্যে তার থেকে বেশি আছে এখানে দেখে, চোখে নিজের চোখে দেখা, তো তাই জন্যে এসেছিলাম আর কি এখানে।
মানে পলাশপাই বিজ্ঞান বাড়ি, তার ক্লাস করছেন এখন, কিন্তু গ্রীষ্মের ছুটি চলছে, কিন্তু আপনাদের ক্লাস অব্যাহত আছে। মানে এই বিজ্ঞান বাড়িতে কিভাবে ক্লাস করাচ্ছেন বা কতটা উৎসাহী ছাত্রছাত্রী বা উদ্দেশ্যটা কি?
পলাশপাই বিজ্ঞান বাড়ি শুরু হয়েছিল ঠিক যখন থেকে, প্রায় তখন থেকেই এর সাথে আমি যুক্ত রয়েছি।
আপনার নাম আর একটু পরিচয়।
আমার নাম শুভ্রপ্রকাশ মণ্ডল, আমি নবীন মানুয়া, আমাদের নবীন মানুয়া ঈশ্বরচন্দ্র হাই স্কুলের শিক্ষক। তো আঠাশে জুলাই দু হাজার চব্বিশে যখন শুরু হয় সেদিনটিতে আমি উপস্থিত থাকিনি, কিন্তু তার পরবর্তী দিনগুলি থেকে আমি এখানে উপস্থিত ছিলাম, বেশিরভাগ দিনই উপস্থিত ছিলাম। তো এখানে মেনলি আমাদের যেটা উদ্দেশ্য, যে স্যারেরা এসছিলেন ওনাদের কাছ থেকেই প্রথম আমার এই বিজ্ঞান বাড়ির ধারণাটি জানা, এবং এর উদ্দেশ্য হচ্ছে যেটা ওখানেই ওনারা খুব ভালোভাবেই বলেছিলেন এবং বুঝেওছিলাম যেটা, যে আমরা এখানে ওখানে সেখানে পড়াশোনার সময় বাদে যে সময় নষ্ট করি না করে এটা একটা ক্লাবের মতো যদি আমরা মনে করি, যেখানে কোনো অনেকেই দেখবেন কোনো ইউনিফর্ম পরে নেই, স্কুল ইউনিফর্মে নেই আর কি, নর্মাল ইউনিফর্মে রয়েছে। নর্মালভাবে আমরা এখানে আসতে পারি, আমাদের সময়টাকে অতিবাহিত করতে পারি। এখানে বিজ্ঞান শিক্ষার জন্য, বিজ্ঞান যে কোনো বিষয়ের উপরই হতে পারে, বিজ্ঞান যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এর উপর হবে এমনটা নয়, এটা বাংলার উপরও হতে পারে, ইতিহাসের উপরও হতে পারে, মহাকাশের উপরও হতে পারে, যে কোনো বিষয়েই কিন্তু বিজ্ঞান চর্চা আমরা করতে পারি। তো এই জায়গায় এসে আমরা বিজ্ঞান মনস্ক হব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সময়টাকে অন্য অন্য জায়গায় অতিবাহিত না করে এখানে কিছু পড়াশোনার জিনিস রয়েছে, হাতে কলমে করার জন্য লেজার রে রয়েছে, টেলিস্কোপ রয়েছে। আমাদের এখানে একটা সেমিনার হয়েছিল মাঝে, আমি সেখানে উপস্থিত ছিলাম, যেখানে হাতে কলমে আমাদের টেলিস্কোপ বানিয়ে আমরা অবজার্ভও করেছিলাম।
তো এই ধরনের কাজকর্ম হচ্ছে। তো সবথেকে ধন্যবাদ যারা এই যিনি এই জায়গাটি দান করেছেন এবং যে সমস্ত সায়েন্টিস্ট বা ওনার অনুগামী যারা রয়েছেন, সহযোগী যারা রয়েছেন, ডক্টর দীপ্যমান গাঙ্গুলি, ভাটনগর পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী, এছাড়াও অনেকেই রয়েছেন। তো ওনারাই মূলত এই বিজ্ঞান বাড়িটির এখানে প্রতিষ্ঠা করেছেন এবং ওনাদের এই মহতি উদ্দেশ্য যাতে সফল হয়। আর্থিক সহযোগিতা মানে সম্পূর্ণ আর্থিক বিল্ডিং কনস্ট্রাকশন থেকে শুরু করে যত সমস্ত যন্ত্রপাতি, চার্ট রয়েছে, মডেল রয়েছে, বই খাতা, অ্যাটেন্ডেন্স, এভরিথিং এভরিথিং ওনারাই কিন্তু প্রোভাইড করেছে, এক্সটেনশন বোর্ড থেকে সমস্ত কিছুই। তো
আপনাদের ধরুন এখন তো গ্রীষ্মের ছুটি চলছে, আপনি তাই তো, আপনি তো একদম সরকারি স্কুলের একজন টিচার, তো আপনি তো বাড়িতে থাকতে পারতেন, এইখানে আসা কেন, মানে কি উৎসাহ?
এখানে ছেলেমেয়েরাই আমাকে আসতে বাধ্য করেছে। ছেলে মেয়েদের এখানকার আমার স্কুল এবং পাশাপাশি বেশ কয়েকটি স্কুলের ছেলেমেয়েরাই এত উৎসাহী। সাধারণত আমরা তো শিক্ষক, শুধু আমি নয়, শিক্ষক জাতি যদি তার ছেলে মেয়েদেরকে কাছে পায়, উৎসাহী ছেলে মেয়েদেরকে, তাহলে তারা কখনো বোধহয় থেমে থাকতে পারবেন না। এটাই আমার এই বিষয়ে বক্তব্য আর কি, ওদের উৎসাহের কারণেই আমাদের এখানে আসা।
আপনার নাম?
আমার নাম শ্যামল গায়েন, আমি পাঁচগেছিয়া গোষ্ঠবিহারী বিদ্যাপীঠের শিক্ষক। আমরা এখানে ছাত্রদেরকে এখানে নিয়ে এসেছি যাতে তারা এই বিজ্ঞান বিষয়ে যেগুলো বইয়ে পড়ে সেগুলো যাতে কিছুটা হাতে নাতে এখানে করে দেখতে পারে, তার জন্যই তাদেরকে এখানে নিয়ে আসা। আর এখানে নিয়ে এসে দেখছি যে মানে স্বল্প মানে ব্যয়ে যেগুলো পাওয়া যায় সেরকম কিছু বা বেশি ব্যয়ে সব রকম ব্যবস্থাপনা এখানে রয়েছে মোটামুটি সাধ্যের মধ্যে, তার দ্বারাই ছাত্রছাত্রীদেরকে আমরা কিছু দেখানোর চেষ্টা করছি।
যথেষ্ট উপকৃত হচ্ছেন ছাত্রছাত্রীরাও, তাই তো? স্যারের নাম?
আমার নাম শুভঙ্কর মান্না, আমি নবীন মান্না স্কুলের শিক্ষক। শুভ্রবাবু বললেন যে ওনার ইনফরমেশান নিই, ওনার কাছ থেকে ইনফরমেশান পাই এবং এখানে আসি। দেখলাম যে ছেলেরা বিজ্ঞান বিষয়ে এখানে সরাসরি হাতে কলমে অভিজ্ঞতার মধ্যে দিয়ে এই যে আলোর প্রতিফলন প্রতিসরণ বইয়ে পাঠের থেকে সরাসরি যখন এখানে দেখছে, তাদের মধ্যে, হ্যাঁ, নিজের চোখে দেখছে, তখন তাদের মধ্যে একটা বিজ্ঞান বিষয়ে আগ্রহ বাড়ছে এবং বাস্তব অভিজ্ঞতা বাড়ছে এবং তাদের বিজ্ঞান বিষয়ে আগ্রহ বাড়ছে।
একেবারে আলো চোখে চাক্ষুষ করছে, ভীতিও দূর হচ্ছে, ভীতিও দূর।
আমি প্রথম থেকে এখানে আছি। ওনাদের যে প্রধান উদ্দেশ্য, গ্রাম বাংলার বুকে ছেলেমেয়েরা ওরা সাধারণত বিজ্ঞানকে একটু ভয় পায়। বিজ্ঞানকে ভয় পেয়ে নয়, যাতে বিজ্ঞানটা ভালোভাবে শেখে, ভালোবেসে শেখে, সেই জন্য একটা মহতী উদ্দেশ্য এদের। আর এই উদ্দেশ্যকে আমরা সাধুবাদ জানাই। এর প্রধান যিনি আছেন দায়িত্বে, সম্মানীয় দীপ্যমানবাবু আছেন, দীপ্যমান গাঙ্গুলি মহাশয়, আর আমাদের সৌমেন বাবু আছেন, তারপরে পার্থপ্রতিম বাবু আছেন, গৌতম বসু উনি আছেন, আর দীপঙ্কর মৈত্র উনি বাইরে থাকলেও সবসময় আমাদের খোঁজ নেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন আমরা এখানে কোনো প্রোগ্রাম করি বা ছেলেমেয়েরা আসে, আমরা মেসেজ করলে যখন ছবি টবি পাঠাই, ওনারা সবসময় রিয়্যাক্ট করেন। মানে ওনারা দূরে থাকলেও ওদের মনটা কিন্তু আমাদের এই মাটির যে বিজ্ঞান বাড়ি, এখানে কিন্তু ওদের মধ্যে আছে। মানে দূরে থাকলেও ওরা সবসময় খবর নেয়। বা এমন সময় আগের বছর যখন জুলাই মাসে বিজ্ঞান বাড়ি তৈরি হওয়ার পরে একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, ওনারা কিন্তু সবসময় আমাদেরকে ফোন বা মেসেজের মাধ্যমে যোগাযোগ রেখেছেন যে বিজ্ঞান বাড়িটা ঠিক আছে কি না, বা যদি কোনো কারণে এখানে বাঁধ ভেঙে জল প্রবেশ করে তাহলে যেন যন্ত্রপাতিগুলো ঠিক সময়ে কে সরিয়ে নিয়ে যায়। বা ওনারা সবসময় কিন্তু মানে দূরে থাকলেও ওনাদের মন আমাদের গ্রাম বাংলার বুকে ছেলেমেয়েদের প্রতি সবসময় আছে।
টেলিস্কোপটা সেট কর, টেলিস্কোপের ছবিটা দিতে হবে তো, টেলিস্কোপটা আমি লাগবে।
যে বিজ্ঞান বাড়ির জন্য আপনারা আহ, জায়গা দান করেছেন, আহ, কতটা সার্থক হয়েছে সে দান?
সার্থক বলতে এক বছর পূর্তি হবে কিছুদিন পর। তো ছাত্রছাত্রীদের আগ্রহ যথেষ্ট, তারা আসে, কিন্তু সকলকে ইনভলভ করা সম্ভব নয়। সেটা স্কুলের টিচারদেরকে মানে আমাদের দায়িত্ব নিতে হবে এই কেন্দ্রটাতে পাঠানোর জন্য।
সময় লাগবে,
এটাকে বিজ্ঞান বাড়ি হিসেবে না দেখলে ওটাকে ক্লাব বলা যেতে পারে, মানে বিজ্ঞানের ক্লাব, যেখানে অসময়টা তারা বিজ্ঞান আলোচনা, বিজ্ঞানের আড্ডা দেওয়া, এই হিসেবে এটা তৈরি করা হয়েছে।
আড্ডা হবে।
কারণ মোবাইলের আসক্তি বা এখন বর্তমানে ছেলেরা যে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, সেইটা কাটানোর জন্য এটা একটা আশ্রয়স্থল তাদের। এবার এটা আমাদের স্যারেদেরকে বেশি করে উদ্যোগ নিতে হবে যাতে এই বিজ্ঞান বাড়িমুখী হওয়া যায় এবং তাদেরও কিছু কিছু বিশেষ পরিকল্পনা, বিশেষ দিন আলোচনা, এইসবের মাধ্যমে এটা যাতে উৎকর্ষ পায়, আরও ছড়িয়ে পড়ে, সেদিকে আমরা।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ জানা,
পলাশপাই বাড়ি। আর এমনি কি করে?
আমি শিক্ষক, আর প্রাক্তন আমি ঘাটাল কলেজের জুলজি ডিপার্টমেন্টের অংশকালীন অধ্যাপক ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমি শিক্ষক, জীবনবিজ্ঞানের শিক্ষক।
এই যে পলাশপাই বিজ্ঞান বাড়ি, মানে কাদের মাথা থেকে এলো বা কেন তৈরি হয়েছিল? আমি ধরে আছি।
হ্যাঁ, পলাশপাই বিজ্ঞান বাড়ির প্রথম উদ্ভাবক হচ্ছে ডক্টর দীপমান গাঙ্গুলি, আমার অত্যন্ত স্নেহের একজন মানুষ, আমার প্রিয় মানুষদের মধ্যে অন্যতম, যিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির বরিষ্ঠ বিজ্ঞানী ছিলেন। বর্তমানে উনি অশোকা ইউনিভার্সিটি দিল্লির কাছে রয়েছে, দিল্লিতে রয়েছেন।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি কলকাতাতে। কলকাতার ডক্টর দীপমান গাঙ্গুলি উনি দু হাজার তেইশ সালে ভাটনগর পুরস্কার পেয়েছিলেন ইমিউনোলজির ওপরে, কারণ ভাটনগর পুরস্কারটা ভারতীয় নোবেল প্রাইজ বলা হয় ওটাকে। এছাড়াও বোস ইনস্টিটিউটের doctor Gautam Basu, South Point স্কুলের আমার প্রিয় শিক্ষক পার্থপ্রতিম রায়, আর ডক্টর দীপঙ্কর মৈত্র, যিনি এখন আমেরিকার একটি ইনস্টিটিউটের মহাকাশ বিজ্ঞানী। এছাড়া ওনাদের একটা বড় টিম আছে, যে টিমের সঙ্গে আমি যুক্ত আছি।
ওরা আমাকে দু হাজার বাইশ একুশ সালে বলে যে আমরা প্রথম মেদিনীপুরেই একটি বিজ্ঞান বাড়ি করব, যে বিজ্ঞান বাড়িতে ছেলেমেয়েরা অবসর সময়ে এসে হাতে কলমে বিজ্ঞান চর্চা করবে। তারা মাইক্রোস্কোপকে ভেঙে ফেলতেও পারে, খুলে ফেলতে পারে, কিন্তু নিজেরা করবে। মাস্টারমশাইরা কেউ যেন না বলেন যে এই ভেঙে যাবে, হাত দিও না। টেলিস্কোপটা নিজেরা সেট করবে, নিজেরা আকাশ দেখবে এবং যত যন্ত্রপাতি আছে তার ব্যবহারিক দিকগুলো তাদেরকে শেখানো হবে। তারা সব কিছু নিজেদের হাতে কলমে মনের আনন্দে করবে। এখানে যেন কোনো বাউন্ডারি না থাকে। অর্থাৎ এক্সপেরিমেন্টাল বিজ্ঞান, মানে পরীক্ষামূলক যে বিজ্ঞান, সেই বিজ্ঞানটার বিজ্ঞানের আগ্রহী করার জন্য এই এলাকার ছাত্রছাত্রীদেরকে বা গোটা গ্রাম, গোটা পশ্চিমবঙ্গেই যাতে আস্তে আস্তে ওনারা এগোচ্ছেন। অলরেডি আমাদের এখানে এই বিজ্ঞান বাড়ি হয়েছে। আর এই জায়গাটা যেটা দেখছেন, এটা আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক রবীন্দ্রনাথ জানা মহাশয় এবং তার ভাই ভবতোষ জানা মহাশয় এই জায়গাটা আমাদেরকে দিয়েছেন। আর কলকাতার আমি যাদের নাম বললাম তাদের সম্পূর্ণ আর্থিক অনুকূল্যে এই বিজ্ঞান বাড়িটা তৈরি হয়েছে। এবং আমার সঙ্গে কৃষ্ণাশী সামন্ত পাঁচগেছিয়া স্কুলের মাস্টারমশাই, শুভ্র মণ্ডল নবীন মানুয়া স্কুলের মাস্টারমশাই, অরিজিৎ বেরা নবীন রামপুর মানুয়ার মাস্টারমশাই, এবং সেই সঙ্গে সুরজিৎ মণ্ডল বলে ভগবান চোখ থেকে একজন মাস্টারমশাই আসেন। এই পাশাপাশি আমরা চার পাঁচটা স্কুলের খুব উৎসাহী ছেলেদের, হ্যাঁ, এবং আমাদের কাশীনাথপুর হাই স্কুলের দেবজিৎবাবু, যিনি রবিবাবুর ছেলে, বায়োলজির টিচার, সে আমাদের সঙ্গে আছে।
দেবজিৎ দেবজিৎ বাবু থাকেন।
আর সবথেকে একজনের কথা আমি বলতে ভুলে গেছি, আমাদের প্রিয় মলয়, মলয় জানা, তার একটা পাকা ঘর, ওই পাকা ঘরটাও আমাদেরকে ব্যবহারের জন্য দিয়ে দিয়েছেন, যেটা আপনি দেখবেন যেখানে টেলিস্কোপ টেলিস্কোপগুলো আছে। আর এই ঘরটা আমরা বানিয়েছি, সম্পূর্ণ টাকা পয়সা প্রায় আট দশ লাখ টাকা খরচ হয়েছে সব কিছু করার জন্যে। সমস্ত টাকাটা কলকাতার বিজ্ঞানীরা এবং উৎসাহী মানুষরা দিয়েছেন। গ্রাম বাংলায় যাতে বিজ্ঞানের বিজ্ঞানে উৎসাহী ছাত্রছাত্রী তৈরি হয়, বিজ্ঞানের ভীতি কেটে যায় এবং এরা যেন ভালোবেসে বিজ্ঞানকে গ্রহণ করে। এদের মূল উদ্দেশ্য ভালোবেসে বিজ্ঞানকে গ্রহণ করে। এদেরকে আমরা দেখেছি, এই বাচ্চাগুলো আমার এই এত বৎসর শিক্ষকতা জীবনের মধ্যে এই সময় আমার এই ভালো লাগা তৈরি হচ্ছে যে এদেরকে ডাকলে এরা কোনোদিন ফেল করেনি। এদেরকে যখনই আমরা ফোন করে দিই বা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে দিই, এরা কিন্তু সবাই একদম নিয়মিত আমাদের সঙ্গে পার্টিসিপেট করে এবং আমাদের সঙ্গে মেলামেশার অনন্ত সুযোগ ওরা পাচ্ছে। আমি ওদেরকে এনকারেজ করি যে তোমরা কেউ মানে ইতস্ততভাবে নিজেদের জীবনযাপন করবে না, তোমরা সমস্ত স্যারের সঙ্গে খোলামেলা বন্ধুর মতো গল্প করবে, মিশবে, সব কিছু জেনে নেওয়ার চেষ্টা করবে। তার মানে ওদের ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুরক্ষিত করার জন্য ওদের যে প্রাণবন্ত হওয়া দরকার, সেটাও কিন্তু ওরা এখান থেকে শিক্ষা পাচ্ছে। ওরা অনেক বেশি স্মার্ট হচ্ছে। এই পলাশপাই বিজ্ঞান বাড়ি দার্জিলিংয়ে তৈরি হয়েছে, পলাশপাই বিজ্ঞান বাড়ি সুন্দরবনে তৈরি হয়েছে, আবার একটি সুন্দরবনে তৈরি হওয়ার পরিকল্পনা চলছে। পূর্ব মেদ এখন টোটাল বিজ্ঞান বাড়ির সংখ্যা চারটি, হ্যাঁ চারটি আছে, এবং এটা প্রতিটি জেলাতে তৈরি করার প্ল্যান চলছে।
না, এখনো অবধি মোট কতগুলো তৈরি?
এবং এটাকে দেখে যদি অন্য কোনো বিজ্ঞানের শিক্ষক বা অন্য কোনো অর্গানাইজেশন এই ধরনের বিজ্ঞান বাড়ি তৈরি করার পরিকল্পনা নেয়, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা তাদেরকে সব ধরনের সহায়তা করতে মানে বদ্ধপরিকর।
তো বিজ্ঞানবাড়ি প্রকল্পটি কিন্তু কোনো এনজিও বা কোনো একটি আলাদা রেজিস্টার্ড প্রতিষ্ঠান তৈরি করে একটি বিশেষ আনুষ্ঠানিক উদ্যোগ যেটাকে বলা হয়, যে বিজ্ঞান বাড়িটা কাদের, কোন প্রতিষ্ঠানের, এর উত্তর বলা যায় যে বিজ্ঞান বাড়ি হচ্ছে যে এলাকায় সেটি তৈরি হয়েছে সেই এলাকার মানুষের, সেই এলাকার ছাত্রছাত্রীদের, সেই এলাকার অধিবাসীদের। তাহলে যারা বিজ্ঞান বাড়ি তৈরির পরিকল্পনা করলেন তাদের ভূমিকা কি? তাদের ভূমিকা হলো যে তারা প্রাথমিকভাবে বিজ্ঞানের বেশ কিছু সরঞ্জাম, বইপত্র থেকে শুরু করে ল্যাবরেটরির কিছু জিনিসপত্র সেখানে তারা দেবেন এবং প্রয়োজনে তারা সেখানে গিয়ে ওয়ার্কশপ করে মানে চিন্তার সূচনা করবেন। বাকি সমস্তটাই কিন্তু ওই এলাকার এবং ওই এলাকার মানুষরা সেটাকে এগিয়ে নিয়ে যাবে। তো এই প্রকল্পটি কতদূর সফল হয় এটা আজই আমরা পরিপূর্ণভাবে বলতে পারবো না, কিন্তু এখনো পর্যন্ত তার যা গতি প্রকৃতি তাতে খুবই আমাদের মনের মধ্যে আশার সঞ্চার হয়েছে যে এটি একটি প্রকল্প হিসেবে হয়তো মানুষ গ্রহণ করছে বলে আমাদের মনে হচ্ছে। তো এভাবেই বিজ্ঞান বাড়ির ধারণা আরও একটু ছড়াক, এটা আমরা চাইব। আমি পেশায় শিক্ষক, আমার নাম পার্থপ্রতিম রায়, আমি পদার্থবিজ্ঞানের শিক্ষক। এছাড়াও এর সাথে বিজ্ঞান বাড়ির সাথে যারা যুক্ত রয়েছেন তার মধ্যে বসু বিজ্ঞান মন্দিরের বিজ্ঞানী doctor Gautam Basu, Saha institute of nuclear ফিজিক্সের ডক্টর অভিজিৎ চক্রবর্তী, এছাড়া আইবিএম এর কম্পিউটার বিজ্ঞানী সৌম্য এবং পুস্তক নির্মাতা, পুস্তক সংক্রান্ত গবেষণার সাথে যুক্ত শ্রী সৌমেন পাল মহাশয় এবং আরও বহু মানুষ, I I I am এর অধ্যাপক, এরা এরা বিভিন্ন ধরনের পেশায় যুক্ত মানুষজন এর পিছনে রয়েছেন। তো বিজ্ঞান বাড়ির যে ধারণা এই প্রসঙ্গে আপাতত আমাদের কাছে যা অভিজ্ঞতা তার ভিত্তিতে এটাই তার সারাংশ। ধন্যবাদ।